এই পরিমাণ পোস্তটা আমি দিয়ে দিচ্ছি পেস্ট করতে। এটা থেকে অটোমেটিক্যালি কিছুটা জল বেরিয়েছে। এরপরে আমি পেস্ট করা পোস্তটা এতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে পেস্ট করা পোস্তটা আমি এবার কড়াই দিয়ে দিলাম। আর যেটুকু আছে এইটুকু আমি জলের সঙ্গে মিশিয়ে ঢেলে দেবো। তার আগে এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর থেকে যেহেতু জল বেরিয়েছে আমি সেই জন্য খুব বেশি জল দেব না। মেনলি সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো এবং আলুটা সেদ্ধ হতে আরেকটু জল তো লাগেই, যেহেতু এই সবজিগুলো থেকে অলরেডি জল বেরোয় চিচিঙ্গে ঝিঙে, তো আমি যার জন্য এই মিক্সির পটেই যতটা জল ধরছে, ছোটো পট, ঠিক আছে, ছোটো পটে যতটা জল ধরছে ওটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে এই পোস্তটা দিয়ে দিচ্ছি। দিয়ে এতে আরেকটু নুন, কেউ কেউ চাইলে মিষ্টিও দিতে পারো, আর লঙ্কাও দেবো। জল কিছুটা ছিল, কিছুটা জল দিয়েছিলাম, আবার এই পোস্তটা পুরো আমি দিয়ে দিচ্ছি জল দিয়ে গুলে। এতে একটু গুঁড়ো লঙ্কা দেবো আর একটু নুন দেবো। তোমরা চাইলে মিষ্টিও দিতে পারো, যার আমি মিষ্টি দিইনি।
তা কখনো যে দিই না তা নয়, খুব সামান্য গুঁড়ো লঙ্কা দিলাম। আর এতে আর একটুখানি নুন দিয়ে দেব। আর যেহেতু জল দিয়েছে ওই জন্য আর একটু নুন আমি দিয়ে দিলাম।
আবার শিয়ালদা লাইনে মালগাড়ি রয়েছে।
আর তোমরা চাইলে একটু মিষ্টি দিও, আমি মিষ্টি দিই কিন্তু সবসময় দিই না, যেমন এখন দিলাম না, ঠিক আছে। এতে কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দুটোই দিয়ে এবার একে ফুটতে দেবো, ঠিক আছে। তাহলে এর মধ্যে রয়েছে চিচিঙ্গে, ঝিঙে আর আলু, এই আর পোস্ত, এই দিয়ে আমি পোস্তটা আজকে বানাচ্ছি। এবার কিছুক্ষণ ফুটলে সবজিগুলো সেদ্ধ হলে আমি নামিয়ে দেবো। একটু গ্যাসের ফ্লেমটা হালকা বাড়ালাম, আর একটু ফুটলে আমি চাপা দিয়ে ফ্লেমটা আর একটু কমিয়ে দেবো। দেখো ফুটতে শুরু করেছে। এই দেখো এটা তৈরি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই ঝিঙে, চিচিঙ্গে আর আলু দিয়ে পোস্ত। এবার এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে রেখেছি, ঠিক এরম দেখতে হবে। এবং সবজিগুলো সেদ্ধ হবে কিন্তু তাদের শেপটা একই থাকবে। খেয়ে দেখো, আমি তো খেয়ে দেখলাম খুব ভালো লেগেছে। তোমরা বানিয়ে খেয়ে দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Okay, thank you.